ইসলামিক স্কলার্স, আপনার আমার গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর তাফসীর কারকদের যিনি হচ্ছেন মডেল, যিনি হচ্ছেন তাফসীর জগতের সম্রাট আল্লামা সাঈদি রহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহি তাকবীর। জালিমের কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলেন ঠিক না বেঠিক? কারাগারে কাটালে তুমি 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি ছিলে মোদের নয়নের মণি, আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহি তাকবীর। দেহ মনে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই আল্লাহর গুণগান। ঠিক না বেঠিক? দেহে তোমার যতদিন ছিল তব প্রাণ, গেয়েছিলে তুমি সেই আল্লাহর কালাম। তাই তো তোমায়, তাই তো তোমায় মোরা ভাবি প্রতিদিনই। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহি তাকবীর। দেখা তো হবে না আর এই ভুবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। ঠিক না বেঠিক? দেখা তো হবে না আর এই ভুবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লা ইলাহা, আরেকটু জোরে, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুহুলি দক্ষিণ দন্দরি যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের দেশের উল্লেখযোগ্য তাফসীর মাহফিলগুলিতে সভাপতিত্বের দায়িত্ব পায় সুদখোর, ঘুষখোর, মোসারুরা। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা অনেক আনন্দিত, আমাদের প্রিয় রাহবার, যিনি সিনিয়র শিক্ষক দন্দরি দাখিল মাদ্রাসা, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব হযরতুল আল্লামা মুস্তাফিজুর রহমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সহসভাপতি হিসাবে উপস্থিত আছেন জনাব মাওলানা মুস্তাফিজার রহমান, সুপার দন্দরি বালিকা দাখিল মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, Senior Assistant Vice President, Al Arafah ইসলামী ব্যাংক PLC, প্রধান কার্যালয়, ঢাকা। আমরা দোয়া করছি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে এবং সভাপতি মহোদয় সহ আরো যত অতিথিবৃন্দ আছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে তার দ্বীনি আন্দোলনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে করতে শাহাদাতের মর্যাদা নিয়ে যেন কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমিন।
শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, সুদূর বগুড়া থেকে আগত PhD গবেষক জনাব হযরত মাওলানা আব্দুল বারী রাশিদি, আরবি প্রভাষক, বাবুজা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, কাহালু, বগুড়া। হযরত ওলামায়ে কেরাম, ফজর এজাম, সম্মানিত বন্ধুগণ, প্রাণপ্রিয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট কচি কাচারা, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আলোচনার শুরুতে বলতে চাই, আজকের মাহফিল পেয়ে খোলা ময়দানে নির্ভয়ে নির্বিঘ্নে, বর্তমান যে প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপটে নাই কোনো ভয়, নাই কোনো টেনশন, নাই কোনো চিন্তা, এরকম একটা পরিবেশ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করলেন, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এইরকম পরিবেশ পেয়ে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি হয়েছেন একটু হাত তোলেন তো দেখি। দুইটা হাত টান টান করে তোলেন। লিল্লাহে তাকবীর। আর একটু জোরে, লিল্লাহে তাকবীর। হচ্ছে না, এগুলো নীলফামারীর মুসলমানের তাকবীর নয়। একটু জোরে তাকবীর দিতে হবে, জবানটা খুলে শক্তি প্রয়োগ করে দিতে হবে। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যারা আমরা তাকবীর দিয়েছি, শরীরের সমস্ত শক্তিকে কণ্ঠের আগায় নিয়ে এসে ইমানদার মুজাহিদের মতো চিৎকার করে বলছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মহান নেতা আশরাফুল আম্বিয়া সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আমি যেহেতু বিশেষ মুফাসসির, আমি মূল কথা দিয়ে আমার আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আজকে আমাদের সমাজ, আমাদের যে রাষ্ট্র চলছে, আপনারা দেখতে পেয়েছেন গত 2 দিন ধরে একদিকে ছাত্রদের বিভিন্ন প্রকারের তাদের দাবি দাওয়া, মারামারি, হুট্টাহুট্টি, বিভিন্ন প্রকারের তাদের দাবি, আর একদিকে হিন্দুত্ববাদের দোসর, ভারতের দোসর যারা, সমস্ত হিন্দু নয়, আমাদের প্রতিবেশীও হিন্দু আছে, এদের মধ্য থেকে উগ্রবাদী ভারতের দালাল এক শ্রেণীর হিন্দু, তারা আজকে মাঠে নেমে মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা দীর্ঘদিন ধরে বিশ্বাস করি এই বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির বাংলাদেশ। আমরা গত দুর্গাপূজায় দেখেছি, আমরা তাদের কাছে গিয়েছি, তাদের সাথে কুশল বিনিময় করেছি, তাদের কি সমস্যা আমরা এটা জানার চেষ্টা করেছি, সমাধান দেওয়ার চেষ্টা করেছি। কেননা মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে তাদের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আমাদের। কথা বলুন ঠিক না বেঠিক? আমি হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা মুসলিমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের বন্ধু। এই কথা আল্লামা সাঈদী সাহেব আজ থেকে শুরু করে 15 বছর আগেই বলেছিলেন যে আমরা পৃথিবীর কোনো বাতিল শক্তির শত্রু নই। উনি প্রধানমন্ত্রীকেও বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার শত্রু নই, আমরা আপনার বন্ধু। কথা বলেন না কেন? উনি বলেছিলেন, আপনি যাদেরকে মন্ত্রী বানিয়েছেন, বড় বড় চেয়ার দিয়েছেন, এরাই আপনার শত্রু, এরাই আপনার বাবাকে হত্যা করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে সেটা প্রমাণিত হয়েছে। উনি বলেছিলেন যে আপনি যদি এদেরকে ঠিক মতো পরিচালনা করতে না পারেন, এরা আপনার বাবাকে হত্যা করেছে, এরা আপনারও শেষ করে ছাড়বে। সেটা 5ই আগস্টে প্রমাণিত হয়েছে। শুধু প্রধানমন্ত্রী নয়, গ্রামের পাতি নেতারা পর্যন্ত এখন পর্যন্ত পালিয়ে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? মঞ্চে কিন্তু কথা আসতেছে না, হ্যাঁ? পরবর্তী বক্তার কিন্তু সমস্যা হবে, এটা খেয়াল রাখতে হবে।
এইদিকে দেন, এইদিকে একটা দেন, এইদিকেও দেন, হ্যাঁ, যাতে মঞ্চে কথা আসে। মঞ্চে কিন্তু সাউন্ড আসতেছে না, নিজে এখানে এসে দাঁড়িয়ে শোনেন। কারণ আমরা তো প্রত্যেকদিন মাহফিলে কথা বলি, কথা বোঝেন নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এই দুই দিক দিয়ে সাউন্ড আসলে তখন আমাদের কণ্ঠের উপরে চাপটা বেশি হয়, কথা বুঝছেন তো? আপনাদের আইনুল মাইক খুব ভালো মাইক, সেটিংও ভালো হয়েছে, শুধু এই দুই দিক দিয়ে দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আসুন আমরা মূল আলোচনায় যাই। জি, একটু আসেন আমার দিকে। আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে বিষয়টা, সেটি হচ্ছে যারা এই দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে এরা আওয়ামী লীগের দালাল এবং এরা হচ্ছে ভারতের দালাল। কথা বলুন ঠিক না বেঠিক? আপনারা আওয়ামী লীগের দালালি করবেন না, ভারতের দালালি করবেন না। আমরা মনে করি আমরা আপনাদের প্রতিবেশী, কিন্তু আপনারা আজকে মসজিদে হাত দিয়েছেন, আজকে আপনারা মসজিদ ভেঙ্গেছেন। আমরা আপনাদের মূর্তি পাহারা দেই আর আপনারা আমাদের মসজিদ ভাঙ্গেন। আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। বাংলাদেশের মুসলমানেরা, তাদের একটা ধৈর্যের সীমা আছে। এই ধৈর্য যদি পার হয়ে যায়, ধৈর্য যদি ছেড়ে যায়, তাহলে বাংলাদেশ কেন, এই পৃথিবীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন যে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, কিয়ামতের এটা একটা শ্রেষ্ঠ আলামত। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আল্লাহর নবীর সেই বাণীকে স্মরণ করে প্রয়োজন হলে হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে, হিন্দুস্তানকে ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো করা হবে, কোন বাতিল শক্তিকে আর সহ্য করা হবে না। যারা বিগত দিনে ইসলামের উপরে বিভিন্ন প্রকারের জুলুম করেছে, ইসলামী ব্যক্তিত্বদের উপরে করেছে, তাদেরও বিচারের কাঠগড়া আমরা দাঁড় করাবো। বিচার না হওয়া ছাড়া কোনো বাতিলের ক্ষমা হবে না। যদি আরো রক্তের প্রয়োজন হয়, মুসলমানরা রক্ত দেবে, জীবন দেবে, কোন প্রকারের বাতিলের সাথে আপোষ করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ নিয়ে আপনারা মনে করেছেন যে শেখ হাসিনা ভারতে বসে বাদাম খাচ্ছে? নো, এই 12-15 বছরের ক্ষমতার যে কি মজা, কি স্বাদ, সেখানে বসে বসে এখন পর্যন্ত ষড়যন্ত্র করেই চলছে, যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার টিকতে না পারে, ছাত্রদের এই গণঅভ্যুত্থান যাতে না টেকে, এজন্য সর্বাত্মক সে ষড়যন্ত্র করেই চলছে। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা হচ্ছি আল্লামা সাঈদীর রেখে যাওয়া উত্তরসূরি, আমরা হচ্ছি মাওলানা নিজামী মুজাহিদ ভাইয়ের উত্তরাধিকার সূত্রে আমরা উত্তরসূরি। আমরা তাদেরকে বলবো, আমরা সেই জাতি, আমরা হাসতে হাসতে ফাঁসির রশি গলায় দিয়েছি, বাতিলের সাথে কোনো আপোষ করি নাই। এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হলে আবারও যদি রক্তের প্রয়োজন হয় আমরা রক্ত দেব, জীবনের প্রয়োজন হবে জীবনটা পর্যন্ত দিয়ে দেব, বাতিলের সাথে কোনো আপোষ করব না। কারা কারা করব না, হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা সুস্থ আছেন তারা ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পরে আপনি যখন কোরআনের আয়াতকে সমর্থন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দা যখন আমার কোরআনের কথা শোনার পরে, ওই বান্দা যখন কোরআনের আয়াতকে সমর্থন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমান বাড়িয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, চলুন আমরা মূল আলোচনায় যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান সাবধান, নিশ্চয়ই তোমরা জেনে রাখো, যারা আমার পথের, আমাকে যারা অভিভাবক হিসাবে মেনে নিয়েছে, আমার উপরে যারা তাওয়াক্কুল করেছে, আমার উপরে আমার সন্তুষ্টি যারা অর্জন করেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার জন্য ওলি হয়ে গেছে, হে পৃথিবীর মানুষ শোনো, লা খাউফুন আলাইহিম, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো কষ্ট নাই, এদের কোনো দুঃখ নাই, এদের কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। গোটা পৃথিবীটা তাদের হয়ে যায়, গোটা জান্নাতটা তাদের হয়ে যায়। আমি আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হই, তারাও আমার উপরে সন্তুষ্ট থাকে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আমি আজকের এই প্রেক্ষাপটে এই সাবজেক্টটা বেছে নেওয়ার কিছু কারণ আছে। আজকে আমাদের সমাজে মানুষ আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। আমরা আল্লাহর ওলি খুঁজি যে কোথায় গেলে, কোন আল্লাহর ওলির কাছে গেলে আমরা আল্লাহ তাআলার শান্তি পাবো, আল্লাহ তাআলার কাছে মুক্তি পাবো, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পাবো। এজন্য আমরা বিভিন্ন দলে বিদলে আমরা বিভক্ত হয়ে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, খোলামেলা কিছু কথা বলবো, আপনারা কি মন খারাপ করবেন? একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকের আমার আলোচনার মূল সাবজেক্টটাই হলো আল্লাহর ওলি কারা। আজকে বাংলাদেশের মানুষ আল্লাহর ওলিকে খুঁজতে যেয়ে বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে। প্রথমত পীর মুরিদিকে ভাগ করে নিয়েছে। এখানে উল্লেখযোগ্য স্বল্প শিক্ষিত মানুষ যারা পীর প্রথায় বিশ্বাসী, তারা মনে করে আমি যদি কোনো পীরের মুরিদ হই তাহলে আমি মরব, আর আমার মরার পরে যতগুলো কর্মসূচি আছে সমস্ত কর্মসূচি পালন করবে আমার পীর বাবা। কথা বলুন ঠিক না বেঠিক? আছে না নাই এই দলের লোক? তারা মনে করে যে কিসের নামাজ পড়ব, কিসের রোজা রাখবো, কিসের হজ করব, কিসের যাকাত দেব, সবকিছু তো ওই পীর বাবারে দিয়ে আসছি। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার সাবজেক্টটা বুঝতে হলে আপনাকে একটু মনোযোগী হতে হবে। এই বাংলাদেশে একজন, দুইজন, তিনজন নয়, এই বাংলাদেশে 85,000 পীর আছে। কয় হাজার পীর? সবাইকে কথা বলতে হবে ভাই, কয় হাজার? 85,000 পীর আছে। এই পীরদের মধ্যে বোঝার জন্য বলছি, আপনি গবেষণা করে দেখবেন বাংলাদেশে যতগুলো পীর আছে, কোন পীরের তরিকার সাথে অন্য কোন পীরের তরিকার মিল নাই। কথা বলেন, আছে? এক পীর বলতেছে দাঁড়িয়ে জিকির করো, আর এক পীর বলতেছে বসে জিকির করো, আর এক পীর বলতেছে যে না লম্বা টুপি মাথায় দাও, আর এক পীর বলতেছে না খাটো টুপি মাথায় দাও। এক পীরের পাগুড়ি হচ্ছে সাদা, আর এক পীরের পাগুড়ি হচ্ছে কালো, আর এক পীরের পাগুড়ি হচ্ছে লাল, আর এক পীরের পাগুড়ি হচ্ছে হলুদ। এরকম বিভিন্ন কালার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আবার এই দেশটা এমন একটা দেশ, এই বাংলাদেশ, এই দেশের মধ্যে চাউল বাবা, এই দেশের মধ্যে ল্যাংটা বাবা, এই দেশের মধ্যে তালা বাবা, এই দেশের মধ্যে জট বাবা, বাবারও হিসাব নাই। কথা বলুন ঠিক না বেঠিক? বলছে বাবা ল্যাংটা ল্যাংটা রে, তোমায় দেখলে আল্লাহ দেখা হয়। সুবহানাল্লাহ বলেন।
আউযুবিল্লাহ।
আরো জোরে বলেন।
আউযুবিল্লাহ।
ল্যাংটা বাবা দেখলে আল্লাহ দেখা হয়, এই কথা যে বিশ্বাস করে তার কি মুসলমানিত্ব থাকতে পারে? তাহলে এমন একটা দেশ, এই দেশের মধ্যে আমরা বসবাস করছি, যেই দেশের মাটিতে ল্যাংটা পীরও পাওয়া যায়। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলছি, হ্যাঁ, পীর মুরিদি যে প্রথাটা, এ প্রথাটা হযরত ওলামা ইকরাম, সাহাবা আজমাইন, নবী রাসূলদের পথ থেকে আসে নাই। এটা হচ্ছে ভারত থেকে তৈরি করা একটা মতাদর্শ। ওলামা ইকরাম এখানে বসা আছেন। পীর শব্দটা ফার্সি শব্দ, পীর শব্দের অর্থ হচ্ছে ওস্তাদ। কিন্তু আমি বোঝার জন্য যে কথাটা বলছি, আপনার ওস্তাদ যদি কোরআন এবং হাদিস সম্মত কথা বলে তাহলে মানা জায়েজ আছে। আপনার ওস্তাদ যদি কোরআন হাদিসের বাইরে কথা বলে, আপনার পিতামাতাও যদি কোরআন হাদিসের বাইরে কথা বলে, আল্লাহ তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিক বি মা লাইসা লাকা বিহি ইলম। তোমাদের পিতামাতা যদি জোর জবরদস্তি করে শিরক করার জন্য, তারপরেও তোমরা করবে না। যেখানে পিতামাতার কথা অমান্য করার কথা আসছে, ওইখানে পীর বাবা যদি কোরআন হাদিসের বাইরে কথা বলে, তাহলে কি মানা যাবে? কথা বলেন, যাবে? এবার বোঝার জন্য বলছি, হক্কানি পীর চেনার উপায়টা কি? হক্কানি পীর, বাংলাদেশের মধ্যে যে পীরগুলো আছে, অধিকাংশ পীর হচ্ছে ভণ্ড এবং প্রতারক। কথা বলেন ঠিক না বেঠিক? হক্কানি পীর চেনার উপায়, যখন আপনি ওই ওস্তাদ মানলেন পীর সাহেবকে, আপনাকে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে, যার সম্পদ আছে যাকাত ফরজ করা হয়েছে, যার সম্পদ আছে হজ ফরজ করা হয়েছে। আমাদের।